নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে একটা ইন্টারেস্টিং বিষয়ের ওপরে কিছু কথা জানাবো। তোমাদের লাইফ পার্টনার তোমরা খেয়াল করবে, কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় যে তোমাদের সেম এজের লাইফ পার্টনার, আবার কারুর ক্ষেত্রে দেখা যায় কারুর থেকে বয়সে অনেক ছোট লাইফ পার্টনার, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বয়সে অনেক বড় লাইফ পার্টনার। তা এই যে বড় লাইফ পার্টনার, মানে একটা যে এজ ডিফারেন্স বা একটা খুব কম বয়সী যে একটা ডিফারেন্সে বিয়ে, এই যে একটা ডিসব্যালেন্স যে থাকে মানে এজ গ্যাপিংয়ের মধ্যে, এটা কেন হয়? এটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি আমরা বিভিন্নভাবে সেটা দেখতে পারি বা বিচার করতে পারি। যদি তাছাড়াও আরেকটা ব্যাপার আছে যে যদি আমাদের লাইফ পার্টনার দেখা যায় একদম ফরেন ফরেনার কোনো লাইফ পার্টনার, অনেকের ক্ষেত্রেই দেখা যায় ভিন্ন জাতে আমাদের বিয়ে, বিভিন্ন মানে বিভিন্ন অন্য ধর্মে বা রিলিজিয়ানের সাথে বিয়ে ইন্ডিকেট করে। আবার অনেকে বিদেশি লাইফ পার্টনার পছন্দ করে বা বিয়ে হয়ে থাকে তাদের সাথে। এই যে বিভিন্ন ডিফারেন্সগুলো, সেগুলো কেন হয়, সেগুলো আমাদের সবই কিন্তু অ্যাস্ট্রোলজিতে অন্তর্নিহিত রয়েছে। এবার নিউমারোলজিক্যালি যদি দেখি, তাহলে আমরা আমাদের যে নাম রয়েছে সেই নামের প্রত্যেকটা অক্ষরকে যদি আমরা অ্যাড করে নিউমারোলজিক্যালি যদি আমাদের ওয়ান ডিজিট অর্থাৎ ফোর, সেভেন এবং এইট আসে, সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের একটা সম্ভাবনা থাকে, মানে তোমার এজ ডিফারেন্স একটা লাইফ পার্টনারের সাথে হয়। এবার যদি পামিস্ট্রিতে চলে আসি, সেখানে যদি দেখা যায় আমাদের হার্ট লাইনটা শর্ট, অর্থাৎ তোমার শনির ক্ষেত্রে এসে স্টপ হয়ে গেছে এবং একটা স্ট্রেট হার্ট লাইন, তাহলে সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে। আর ন্যাটাল চার্ট অনুযায়ী যদি বিচার করি, সেক্ষেত্রে দেখা যায় সেভেন্থ হাউসের অর্থাৎ লগ্ন সাপেক্ষে হতে পারে, চন্দ্র সাপেক্ষে হতে পারে, সেই সেভেন্থ হাউসের সাথে যদি রাহু, কেতু অথবা শনি যুক্ত হয়ে পড়ে, অথবা সেভেন্থ হাউসের লর্ড যদি কোনোভাবে কানেক্টেড হয় রাহু, শনি, কেতুর দ্বারা বা প্রভাবিত হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সম্ভাবনা মানে মানে ভীষণ মাত্রা বেড়ে যায় এবং হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। অর্থাৎ তিনটে ক্ষেত্রে আমরা এই ধরনের মিলিয়ে দেখতে পারি। একটা হচ্ছে নিউমারোলজিক্যালি যেটা বললাম, পামিস্ট্রি অনুযায়ী বললাম এবং ন্যাটাল চার্ট অনুযায়ী বললাম। তাহলে বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।